italy র রোম শহরের মধ্যে অবস্থিত একটি ক্ষুদ্র প্রভাবশালী দেশ হল ভ্যাটিকান সিটি। এটি পৃথিবীর সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র, যা আয়তনে মাত্র 110 একর আর কিলোমিটার হিসেবে 0.44 বর্গ কিলোমিটার, যা একটি মফস্বল শহরের চেয়েও ছোট। ভ্যাটিকান সিটি শুধুমাত্র পৃথিবীর সবচেয়ে ছোট দেশ নয়, বরং রোমান ক্যাথলিক গির্জার প্রাণকেন্দ্র এবং আরও বিশ্বের বিখ্যাত নানা দিক ধারণ করে। এটি একমাত্র রাষ্ট্র যার পুরো এলাকা বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে চিহ্নিত। জানার জগতের এই পর্বে জানব পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান সিটি সম্পর্কে। আপনি যদি আমাদের জানার জগতে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। ভ্যাটিকান সিটি italy র রোম শহরের ভেতরেই অবস্থিত। এটি এমন একটি স্বাধীন দেশ যা আরেকটি দেশের রাজধানীর মধ্যে অবস্থিত। ভ্যাটিকান সিটি হল ক্যাথলিক গির্জার সদর দপ্তর। এই দেশের রাষ্ট্রপ্রধান পোপ, যিনি রোমান ক্যাথলিকদের ধর্মীয় নেতা। ভ্যাটিকানের প্রধান ভবন সেন্ট পিটারের ব্যাসিলিকা। এটি বিশ্বের অন্যতম বৃহৎ গির্জা এবং খ্রিস্টান ধর্মের পবিত্র স্থানগুলোর একটি। পুরো ভ্যাটিকান অঞ্চলটি প্রাচীন প্রাচীর দিয়ে ঘেরা। এই দেয়াল মধ্যযুগ এবং রেনেসাঁ যুগে নির্মিত হয়েছিল। ভ্যাটিকান সিটির ইতিহাস রোমান সাম্রাজ্যের সময় থেকে শুরু। খ্রিস্টান ধর্মের আগে এখানে প্যাগান ধর্মের চর্চা হতো। চতুর্থ শতাব্দীতে সেন্ট পিটারের সমাধির উপর একটি গির্জা নির্মাণ করা হয়। সেই গির্জাটি মলিন হয়ে গেলে ষোড়শ শতকে সেটি পুনর্নির্মাণ করা হয়। রোমান ক্যাথলিক গির্জা একসময় বৃহৎ অঞ্চল নিয়ন্ত্রণ করত। তবে 1929 সালে ল্যাটেরান চুক্তির মাধ্যমে পোপ অন্যান্য অঞ্চল ছেড়ে দেন এবং ভ্যাটিকান সিটি একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। 2013 সাল থেকে পোপ ফ্রান্সিস ভ্যাটিকান সিটির রাষ্ট্রপ্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। বর্তমানে ভ্যাটিকান সিটির জনসংখ্যা প্রায় 764 জন, যাদের মধ্যে অধিকাংশই পাদ্রী, সন্ন্যাসী এবং রোমান ক্যাথলিক গির্জার কর্মকর্তা। ভ্যাটিকান সিটির রয়েছে নিজস্ব সেনাবাহিনী যার নাম সুইস গার্ড। এটি পৃথিবীর সবচেয়ে ছোট সেনাবাহিনী, যার সদস্য সংখ্যা মাত্র 134 জন। এই বাহিনী পোপ এবং ভ্যাটিকানের নিরাপত্তার দায়িত্বে রয়েছে। অন্যদিকে এটির রয়েছে একটি নিজস্ব ফুটবল দল, যা ফিফার সদস্য না হলেও আন্তর্জাতিক প্রীতি ম্যাচে অংশগ্রহণ করে থাকে। ভ্যাটিকানের রাষ্ট্রভাষা হিসেবে লাতিনের বিশেষ মর্যাদা রয়েছে, যদিও ইতালীয় ভাষা সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। পাশাপাশি এই দেশের নিজস্ব সংবিধান, পতাকা, ডাক ব্যবস্থা এবং টেলিভিশন চ্যানেলও রয়েছে।
এটি বিশ্বজুড়ে রোমান ক্যাথলিক গির্জার পরিচালনা কেন্দ্র। যদিও এখানে কোনো সরকারি ভাষা নেই, তবুও লাতিন এবং ইতালীয় ভাষা সবচেয়ে বেশি প্রচলিত। প্রতি বছর ভ্যাটিকান সিটি প্রায় ৫০ লক্ষ দর্শনার্থীকে আকর্ষণ করে। এখানে পর্যটকদের জন্য প্রধান আকর্ষণ সেন্ট পিটার চত্বর, সিস্টিন চ্যাপেল, যেখানে মাইকেলেঞ্জেলোর বিখ্যাত চিত্রকর্ম রয়েছে। ভ্যাটিকান মিউজিয়াম, যা প্রাচীন ও মধ্যযুগের দুর্লভ শিল্পকর্মের ভাণ্ডার। ভ্যাটিকান সিটি শুধু ধর্মীয় নয়, শিল্প ও সংস্কৃতিরও এক মহাকেন্দ্র। এখানে মাইকেলেঞ্জেলো, রাফায়েল এবং অন্যান্য বিখ্যাত শিল্পীদের অমর সৃষ্টি রয়েছে। এছাড়া ভ্যাটিকান লাইব্রেরিতে ১.৫ লক্ষ প্রাচীন পাণ্ডুলিপি এবং ১৫ লক্ষের বেশি বই রয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে ভ্যাটিকানের দূতাবাস রয়েছে। এছাড়াও আলবার পর্বতমালার কাসেল গ্যান্ডলফোতে পোপের গ্রীষ্মকালীন প্রাসাদ অবস্থিত। রোম শহরের বাইরে যুক্তরাষ্ট্রের অ্যারিজোনায় ভ্যাটিকানের একটি মহাকাশ পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে। পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হলেও ভ্যাটিকান সিটি ইতিহাস, ধর্ম এবং সংস্কৃতির এক বিশাল ভাণ্ডার। এটি একাধারে রোমান ক্যাথলিক গির্জার কেন্দ্র এবং পর্যটকদের জন্য একটি গুরুত্বপূর্ণ গন্তব্য। ক্ষুদ্র আয়তনের এই রাষ্ট্রের প্রভাব বিশ্বজুড়ে ছড়িয়ে রয়েছে। জানার জগৎ পর্বে আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর আমাদের চ্যানেলের এইরকম নিয়মিত আপডেট পেতে জানার জগৎ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।